ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 31 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটে রসুনহাটে। আমার সামনে এই মুহূর্তে অবস্থান আছেন রফিকুল ইসলাম রতন ভাই, যিনি রসুনের প্রতিবেদনে আমার প্রায় প্রতিবেদনে একটু সাক্ষাৎকার দিয়ে থাকেন এবং নাম্বার দিয়ে থাকেন। তো যারা সামনে ব্যবসা করবেন, রসুনের ব্যবসা করবেন, একটু চিন্তা ভাবনা আছে, যাদের একজন সহযোগী লোক দরকার বা বাজার দর সম্পর্কে জানা, যে কোনো সহযোগিতার জন্যে রফিক ভাইয়ের নাম্বারে কল করে তার সাথে যোগাযোগ করে নেবেন। ভাই, আজকেও আবার নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা, এই রফিকুল ইসলাম রতন ভাইয়ের নাম্বার পেলেন।
017149022223।
ভাই অত্যন্ত ভালো মানুষ, এ ভাইয়ের সাথে ব্যবসা করবেন, আশা করি প্রতারণার শিকার হবেন না। আজ বাজার কি যাচ্ছে ভাই?
আজকে বাজার বাড়তি ৮,০০০।
আজকে ৮,০০০। তাহলে এই যে ব্যবসায়ের ভাই থেকে মুখেই শুনলেন যে বাজার আজকে একটু টান টান। আজকে আমদানি কেমন?
মোটামুটি।
মোটামুটি আমদানি, মানে তেমন বেশি আমদানি না, স্বাভাবিক অবস্থায় আছে বা কম কমই, খুব একটা বেশি আমদানি তা না।
না না, কম না।
আসেন একটু বাজার দেখি। কিনছেন আজকে?
কিনছি।
কিনছেন না? আচ্ছা, এটার দাম কত কইছেন? এটা কার? আপনার?
না, নাই।
আচ্ছা, একটু বাজার দেখি। রফিক ভাই কেনাকাটা করেন।
হ্যাঁ হ্যাঁ। কত কি না?
দে রফিক ভাই এটার দাম করছে,
কত? ৯,০০০ টাকা। না, বাজার
এটা আমার এই যে রতন ভাই কত দাম বলে দেখি।
৭,০০০ নেন। না,
এই যে ৭,০০০ টাকা দাম বলছে, যেটা গত হাটে ৬,০০০-এর নিচে ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকে একটু বাজার টানি। এই কোয়ালিটি পেঁয়াজ রসুনটা গত 2-3 হাতে একটু দাম কম গেছে, ৬-এর নিচে গেছে। আজকে একবারেই ৭,০০০ বলছে। আরও কিছু বলবেন নাকি?
না।
যাই হোক, একবারে ঝাড়িই বলছে ৭,০০০ হলে দিয়ে দেন। আচ্ছা দেখেন, আচ্ছা এদিকে দেখি এটা পেঁয়াজ, এখানে একটা রসুন আছে। আসসালামু আলাইকুম, কত দাম বলছে আজ? ৭০-৮০, ১৭০-৮০ না? আচ্ছা এটা দেখেন ১৭০-৮০। আচ্ছা এদিকে দেখি। সুপ্রিয় দর্শক, আজ দেখছেন আমদানি খুবই কম, আমদানি খুব একটা নাই, তো বাজার একটু টান, কিছুটা টান হয়েছে। আসসালামু আলাইকুম, কত দাম বলছে এটা?
৭,০০০।
৭,০০০। একটু কালারে মার খেয়ে গেছেন
হ্যাঁ,
তাই না? কালারে একটু মার খাওয়া, নাইলে পরে এটা ৮,০০০ আজকে বাজার ছিল।
আচ্ছা, এই শেষের দিক তো এখন, তাই না? শেষের দিকে ভালো রাখা এখন কষ্ট হয়ে গেছে। কত বিক্রি হলো এটা ভাই?
200,
200, 6200, 7000।
7200। হয়
যাক, এই যে ভালো দামে আজ বেচছেন 7200।
না গেল ওটা 200।
মামা দোকান লাগাবেন?
হ্যাঁ হ্যাঁ, তুই তো দাম কত ওর কাছেও তো যাচ্ছে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম। কত দাম কয় ভাই?
এটা করছে কম দাম, 6000 করছে।
এটা 6000। এটা আসলে একটু ছোট দানা, তারপরে কালারে মার খাই গেছে, একটু ওই যে ই হয়ে গেছে, এই যে ই হয়ে গেছে, নর্মাল হয়ে গেছে।
একটু নর্মাল হয়ে গেছে, তাতে নর্মাল দাম করছে।
আচ্ছা দেন ওটা। এই যে ব্যাপারীটার দাম কত কয়? 7.5 বলছেন। এই যে এটা ভালো কোয়ালিটি, 7.5 বলছে। আপনার এটা?
না হলে আমার ভাই
আপনার ভাই। আচ্ছা, আজকে আমদানি খুবই কম, তাই না? আমদানি তেমন নাই। মামা ভালোই আছেন তাহলে?
আছে, আল্লাহ রাহেজ।
আচ্ছা, এদিকে দেখি, এদিকে কিছু রসুন আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কত দাম কয়?
ওয়ালাইকুম আসসালাম। 7000।
7000। আচ্ছা, আজকে একটু দাম ভালো, তাই না, গত দুই হাটের তুলনায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা তো 6-এর নিচে চলে আইছিল। যাই হোক, আজকে একটু দাম ভালো আছে। কুয়া কত কয় ভাই?
কোয়া করছে 90, 80, 70 কয়।
ও 190, 180, 70। যাই হোক, কুয়ার একটু ডিমান্ড আছে কুয়াতে, তাই না?
কোয়ার দাম আছে।
কুয়ার অবস্থা ভালো। আচ্ছা, এদিকে দেখি একটু। আসসালামু আলাইকুম। এই চিকনটা কত করছে?
5.5।
5.5। কালারটা একটু নষ্ট হয়েছে, নাহলে আর একটু দাম বাড়তো, তাই না? আর এটা কত করছে?
6.5।
6.5। যাই, গত দিনের তুলনায় ভালো আছে। এইটা মনে হয় একটু দাম বেশি আছে।
7000 বলতেছে,
এটা 7000 বলছে। হ্যাঁ, এটা 7000। দেখেন, গত হাটে
টাইট হয়েছে।
এগুলোর দাম কিন্তু কম বলছে, আজ 7000 বলছে। আজকে একটু বাজার ভালো কিছু দাম, তাই না? কিছুটা ভালো।
ওই লোক করে
তো সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন আজকের রসুনের দরদাম।
হ্যাঁ, আমি যেরকম কিনে নিয়ে সেই কথা করছি।
ভাই কত বলছে এটা? দেখি এক ভাই
ভাই করছে শোনেন, বাইক কিনি শোনেন।
কত কইছেন ভাই?
ভাই 7000 টাকা দাম বলি।
7000 বলছেন। এটা আর একটু দাম আর একটু বেশি আছে, সাইডে দিয়ে কোন।
না, যে গাছ বাড়া গেছে তো, গাছ বাড়ানোর কারণে, গাছ বাড়া গেছে তো এই জন্য।
ও গাছ বাড়িয়ে গেছে দেখে। ও দেন আর কিছু বাড়ান যায় নাকি? নাকি ভাই
এই ভাই কই হ্যাঁ, কালার ভালো।
চেহারাটা ভালো আছে। হ্যাঁ, একটু গাছ বাড়া গেছে, এটা হলো সমস্যা। এই যে গাছ বাড়া গেছে।
200 রসুন তেল বাসি আনতাম, গাছ বাড়ানোর কারণে এটা তো মেলা কমা।
হ্যাঁ, একটু বাঁশ দিয়ে নিয়ে আসতেন, এই 200 বাড়ি খায় ফেলাইতেন।
2 কেজি বাসি আনলে খাবার তাও রাখিছি, আবার বাড়িতে আছে আসতেছে, আবার লাগাইছি।
2 কেজি বাড়ি খায় ফেলাইতেন না। এইটা একটু কম দামে বেচতেন, তাহলে আপনার ওইটা পয়সা পাইতেন।
হ্যাঁ,
ওইটা 8000-এর উপরে যাইতো আপনার এই গাছ না থাকলে।
গুলি করেছি।
ঠিক আছে, আচ্ছা দেখেন, তবে বাজারে সুপ্রিয় দর্শক মণ্ডলী আজকে রসুনের দাম কিছুটা টান আছে, কিছুটা বাড়তি আছে।
না।
যারা রসুন পেঁয়াজ রসুনের ব্যবসা করতে চান তারা অবশ্যই হাজিরহাটে আসবেন। হাজিরহাটে ব্যাপক পরিমাণে পেঁয়াজ রসুনের আমদানি হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা বিগত দিনগুলোর ভিডিও দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে ক্লিক করবেন, তারপরে রসুনের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের প্রতিবেদন দেখবেন।
গাছ আলাদা বাইরে দেন, দেখি কয় কেজি বাড়ায়।
ধন্যবাদ।
কয় মন আছে?